ব্রিটিশ বাংলাদেশি বলুন আর ব্রিটেনের মুসলিম বলুন, অথবা ব্রিটেনের যে শান্তিকামী বিভিন্ন কমিউনিটির মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, তাদের দীর্ঘদিনের দাবি ছিল ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার। আজকে হয়তো সেটা পূরণ হতে যাচ্ছে, কিন্তু এই স্বীকৃতির উপর দিয়ে হাজার হাজার প্রাণ ঝরে গিয়েছে, হাজার হাজার শিশুর মৃত্যু হয়েছে, হাজার হাজার শিশু, হাজার হাজার মানুষের লাশের উপর দিয়ে হয়তো এই স্বীকৃতি আসবে। অনেকেই বলছেন এই হাজার হাজার প্রাণ যাওয়ার পরে এই স্বীকৃতির মূল্যই আসলে কী?
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তারপরেও স্যার কিয়ার স্টারমার আজকে যেই স্বীকৃতি দিবেন বলে শোনা যাচ্ছে, ব্রিটেনের ব্রিটিশ গণমাধ্যমগুলো এক ধরনের নিশ্চয়তা দিয়েই সংবাদ প্রকাশ করেছে, সেটি একটি বড় ধরনের পদক্ষেপ। স্যার কিয়ার স্টারমারের এই স্বীকৃতির মধ্য দিয়ে ব্রিটেন ফিলিস্তিনকে যখন একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে, তারপরেই আরও অনেকগুলো দেশ পরপর ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়ার মধ্যেই রয়েছে। যেমন ফ্রান্স বলেন, বেলজিয়াম বলেন, জার্মানি বলেন, এই ধরনের অনেকগুলো দেশ পরপর হয়তো কয়েকদিনের মধ্যেই আপনারা শুনতে পারবেন বা দেখতে পারবেন যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য স্বীকৃতি দিয়ে দিবে। তবে নেতানিয়াহু, যিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী, তিনি বলছেন যে এই স্বীকৃতির মধ্য দিয়ে সন্ত্রাসবাদকে উস্কে দেওয়ার মতো ঘটনা ঘটবে। আজকে যদি যুদ্ধবিরতির যেই প্রস্তাব ব্রিটেনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেই প্রস্তাব আজকে যদি বিকালের মধ্যে কার্যকর করা না হয়, তাহলেই সেই কাঙ্ক্ষিত স্বীকৃতি মিলবে ফিলিস্তিনের জনগণের। তবে এই স্বীকৃতির মধ্য দিয়ে ফিলিস্তিনের ভাগ্যবঞ্চিত মানুষের ভাগ্য ফিরবে কিনা সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। যেই যুদ্ধের ভয়াবহতায় তাদেরকে একেবারেই নিষ্বিশেষে মেরে ফেলা হচ্ছে, এমনভাবে হস্টাইল করা হয়েছে, পৃথিবীর বাইরে থেকে তাদেরকে কোনো ত্রাণ পৌঁছানো যাচ্ছে না, সেখানের ভিতরে আসলে কি ঘটছে সেই প্রকৃত চিত্র পাওয়া যাচ্ছে না। মাঝে মধ্যে যতটুকু পাওয়া যায় ততটুকু দিয়েই সারা পৃথিবীর হৃদয় একেবারেই নেড়ে উঠে, সারা পৃথিবীর মানুষ, শান্তিকামী মানুষ যারা, মুক্তিকামী মানুষ যারা, তাদের মন কেটে কেঁদে উঠে। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ গত দুই বছর আড়াই বছর ধরে রাজধানী লন্ডনের রাস্তায় প্রতি উইকেন্ডে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হয়, আর সেই সমাবেশের একমাত্র যেই দাবি সেটা হচ্ছে যে এই যুদ্ধ বন্ধ করতে হবে, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে হবে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি হয়তো আজকেই নিষ্পত্তি হতে পারে, কিন্তু যুদ্ধ বন্ধ হওয়ার ব্যাপারে আসলে কী পদক্ষেপ নেবে উন্নত বিশ্বের এই রাষ্ট্রগুলো, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। Asma Masum, Runner T V, London.